আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার 8 আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা চ্যাপ্টারটা পড়ব। এই চ্যাপ্টারে বেশ কিছু রিডিং পড়ার আছে, কিন্তু আমরা আপাতত প্রশ্ন থেকেই শুরু করব, যেটা ম্যাথমেটিক্সে আসে এবং গ হতে অ্যান্সার করতে হয়। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা হলো ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার 8। এখানে আপেক্ষিকতার কিছু জিনিস তুলে ধরা আছে, যেমন কোনো বস্তুর স্পিড বাড়ার সাথে সাথে তার ভর, দৈর্ঘ্য, সময় সবগুলা ভিন্ন গতিতে চলে বা ভিন্ন মান প্রদর্শন করে। আমরা জানতাম নিউটনিয়ান পদার্থবিজ্ঞানে যে ভর সব জায়গায় সেম, অর্থাৎ এটা একটা প্লেস, এটা একটা প্লেস। এইখানে m1 যেটা, এই বস্তুটাকে যদি এই প্লেসটাতে নিয়ে যাওয়া যায় তাহলে সেটার m1 থাকে না, সেটার ভর কিছুটা হলেও চেঞ্জ হয়ে যায়। ধরলাম এটা m1, দুইটা বস্তুকে নিয়ে গেলাম, মনে করো যে m1 equals to m2। এই দুইটা ভরের বস্তুকে যখন দুইটা ভিন্ন স্থানে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তখনও দেখা যায় তো এখানের m1 এখানের m2 দুইটা ইকুয়াল। এটা নিউটনের পদার্থবিজ্ঞানে জানি, বাট আধুনিক পদার্থবিজ্ঞানে যেটা আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী যদি ভিন্ন প্লেসে নিয়ে যাওয়া যায়, ভিন্ন স্পিডে যদি দুটো প্লেস চলাচল করে, তাহলে সেক্ষেত্রে প্রথমে m1 equals to m2 হলেও নির্দিষ্ট স্পিডের জন্য m1 not equals to m2। একই সাথে দুইটার দৈর্ঘ্যের কথাটাও সেম, এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য যদি সমান হয়, এখানে নিয়ে যাওয়া হলে যদি প্লেস দুইটার স্পিড ভিন্ন হয় তাহলে L1 not equals to L2 হবে। একই সাথে মনে করো যে এইখানের দুইটার স্পিড ভিন্ন আছে এবং এইখানে যদি T1 সমান মনে করো যে 5 ডেজ, 5 ডেজ অতিক্রম করলে এইখানে T2 not equals to 5 days হবে। এখন চলো এটা বিস্তারিত শিখে আসি, এটা কিভাবে ক্যালকুলেশন করতে হয়, যেটা আমাদের পরীক্ষায় আসে। যেটা ভর স্পিডের সাথে সাথে ভর বৃদ্ধি পায়, দৈর্ঘ্য সংকুচিত হয় এবং কাল দীর্ঘায়িত হয়। দেখো ভর দীর্ঘায়নের যে সূত্রটা সেটা হলো m equals to m equals to m naught divided by square root over 1 minus v square divided by c square, যেখানে ভিটা হলো স্পিড, এখানে এম নটটা হলো স্থির অবস্থার ভর, স্থির ভর, আর এমটা হলো গতিশীল ভর।
দেখো এই যে square root over 1 minus V square by C square, এইখানে দেখো যে যদি ভি এর ভ্যালু কখনো গ্রেটার দেন সি অথবা ইকুয়াল সি হয়, সেক্ষেত্রে ঘটনা কি ঘটবে, এইখানে এইটা আর এইটা সমান হয়ে যাবে, যার কারণে নিচে যদি ভি ইকুয়ালস টু সি হয় তাহলে নিচে 1 minus 1 square root over 1 minus 1 equals to square root over 0। তাহলে দেখো m naught divided by square root over 1 minus 1 মানে এম not divided by 0 হয়ে যাচ্ছে, যেটা আনডিফাইন্ড বা ইনফিনিটি। তাহলে দেখো ভি অর্থাৎ স্পিড যদি আলোর গতির সমান হয়ে যায় তাহলে কি হচ্ছে, ভরটা অসীম হয়ে যাচ্ছে। কিন্তু কোনো কিছুর ভর তো অসীম হওয়া সম্ভব না, এই কারণে কোনো বস্তু কখনোই আলোর সমান স্পিড অর্জন করতে পারে না। এখন দেখো এই যে V minus V by C square, এখানে যদি ভিটা গ্রেটার দেন সি হয় তাহলে কি হবে, ভি গ্রেটার দেন সি হলে দেখো এই ভি স্কোয়ার বাই সি স্কোয়ারের ভ্যালু গ্রেটার দেন 1 হয়ে যাবে। তার মানে স্কোয়ার রুট ওভার 1 মাইনাস এমন একটা সংখ্যা আসবে যে সংখ্যাটা ওয়ানের চেয়ে বড়, তাহলে আলটিমেটলি ফলাফল স্কোয়ার রুটের মধ্যে ফলাফল নেগেটিভ আসবে। আর স্কোয়ার রুট ওভার ভিতরে নেগেটিভ আসলে সেটা ইমাজিনারি নাম্বারে চলে যায়, কিন্তু আমরা তো এটা বাস্তব ক্ষেত্রে ক্যালকুলেশন করব, ইমাজিনারি নাম্বার তো নিয়ে করা যাবে না। তার মানে কোনো বস্তুর স্পিড কখনোই আলোর গতির সমান অথবা বেশি হতে পারে না। এখন এটা গেল ভরের সম্পর্কটা। তাহলে কি হবে, যদি একটা বস্তুর স্থির ভর এম not হয়, সে যদি ভি বেগে গতিশীল হয় তবে তার গতিশীল অবস্থার ভর কত হবে, সেটা হবে এই এম। এখন দেখো এল এর কথা বলি, L equals to L naught into square root over 1 minus V square by C square. দেখো একটা ব্যক্তি যদি ইনি হয় এবং ইনি যদি একটা নির্দিষ্ট স্পিডে যাত্রা করে, যাত্রা করলে ওনার দৈর্ঘ্য বা উচ্চতা কমে ছোট হয়ে যাবে। শুধু তারই না, এই যে মনে করো যে এই মাধ্যমে এই স্থানে এই বস্তুটা ছিল, এবং সরি এভাবে বোঝাই যে একটা রকেটে করে এই লোক ভি বেগে যাত্রা করেছে, যাত্রা করলে মনে করো এই পথ বরাবর গেছে, যাত্রা করলে ভি বেগের দরুন তার দৈর্ঘ্য কমতে কমতে এইটার সমান হয়ে যাবে। শুধু এই লোকেরই দৈর্ঘ্য কমবে না, ইনার হাতে যে লাঠিটা আছে বা যে কোনো কিছু থাকতে পারে সেটার দৈর্ঘ্য ধীরে ধীরে কমে যাবে। এখন এই কতটুকু কমবে স্পিডের সাথে এটা বের করার একটা সূত্র আছে। সূত্রটা হলো L equals to L naught square root over 1 minus V square by C square.
তাহলে দেখো 1 minus V square by C square, এটার ভ্যালু তো অলওয়েজ লেস দেন 1। এইটা হলো আদি দৈর্ঘ্য বা স্থির দৈর্ঘ্য, এল নট স্থির দৈর্ঘ্য, এলটা গতিশীল দৈর্ঘ্য। ভি আর সি তো বোঝানোর প্রয়োজন নাই, জানোই যে ভি হলো ওই ব্যক্তির স্পিড এবং সি হলো আলোর স্পিড। তাহলে দেখো যদি ভি কখনো সি এর সমান হয়ে যায় তাহলে V square by C square equals to 1 হয়ে যায়, 1 মাইনাস 1 ইকুয়ালস টু 0, তার মানে এল not into 0, তাহলে এটা তো 0 হয়ে যাচ্ছে, কিন্তু দৈর্ঘ্য তো কখনোই 0 হওয়া পসিবল না, তার মানে কোনো বস্তুরই কখনো স্পিড ভি এর সমান হওয়া পসিবল না। এখন ভরের ব্যাপারটা আসি। দেখো এইখানে মনে হতে পারে যে দৈর্ঘ্য যেহেতু কমে যাচ্ছে তাহলে অবশ্যই ভরটাও কমে যাবে, বাট এইটা না ঘটে ভরের ব্যাপারটা ঘটে উল্টা, যেটা এইখানে বোঝায় দিছি। তার মানে স্পিডের সাথে ভর বৃদ্ধি পায় যদিও দৈর্ঘ্য ছোট হয়ে যায়। এখন টি এর ব্যাপারটা আসি। দেখো আমাদের ধারণা মতে যে আমরা যদি দুই বন্ধু হই, এই দুই বন্ধু মনে করো এইটা একজন আর এইটা একজন, এই দুই বন্ধু আমি যদি মনে করি যে আমার বয়স 5 ডেজ হলে অবশ্যই এর জীবন থেকেও 5 ডেজই কাটবে, বাট বাস্তবে এটা ঘটে না যদি এইটার স্পিড আর এইটার স্পিড আলাদা হয়। তাহলে চলো দেখে আসি স্পিডের সাথে কিভাবে জীবন থেকে অতিক্রান্ত সময় কম বেশি হয়। দেখো T equals to T naught divided by square root over 1 minus V square by C square. এইখানে এতক্ষণ পড়লাম যেটার সাথে নট আছে সেটা স্থির বস্তুর জন্য ধরে নেওয়া হয়, আর যেটার সাথে নট নাই সেটা গতিশীল বস্তুর জন্য ধরা হয়। এই জায়গাতেই সকল শিক্ষার্থীরা দেখা যায় মাঝে মাঝেই ভুল করে বসে। যেমন রকেট যে গতিশীল, রকেটে যে ব্যক্তি বসে আছে তার জীবন থেকে অতিবাহিত সময় টি ধরবো নাকি টি নট ধরবো, এই বিষয়টা একটু বুঝিয়ে দেই। টি যেটা সব সময় গতিশীল ব্যক্তির জীবন থেকে অতিবাহিত সময়, টি নটটা কি স্থির। আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো বা মনে রাখতে না পারো, তাহলে এটা মনে রাখার আরেকটা উপায় আছে। যদি কোনো ব্যক্তি গতিশীল থাকে, অবশ্যই অবশ্যই তার জীবন থেকে কম সময় অতিবাহিত হবে, এটুকু মনে রাখলেই হবে। এখন দেখো, যদি কোনো পৃথিবীতে একটা ব্যক্তির জীবন থেকে যদি 5 দিন যায়, তাহলে 5 ডেজ, আচ্ছা এটা ধরলাম 1 ইয়ার, 1 ইয়ার যদি পৃথিবী থেকে যায়, তাহলে পৃথিবীর সাপেক্ষে গতিশীল যদি একজন কেউ থাকে, সেই ব্যক্তির বয়স এমনি সাধারণভাবে তারও 1 বছর যাওয়ার কথা, বাট 1 বছর না যায়, অবশ্যই গতিশীল থাকলে তার জীবন থেকে লেস দেন 1 ইয়ার পাস হবে। এখন তুমি ক্যালকুলেশন করতে যায় ভুল করে টি এর জায়গায় টি নট বসায় দিলে আর টি নটের জায়গায় টি বসায় দিলে, তাহলে বুঝবে কিভাবে? যদি করতে যেয়ে দেখো পৃথিবীর জনগণের বা যারা স্থির ছিল তাদের জীবন থেকে যতদিন পার হয়েছে, ওই নভোচারী বা গতিশীল ব্যক্তির যদি দেখো বয়স তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে বা তার জীবন থেকে বেশি দিন অতিক্রম করছে, তাহলে বুঝে নেবে তোমার ভুল হয়েছে। তাহলে কি করবে, যেহেতু ছোট্ট সূত্র, সাথে সাথে টি আর টি নটটা চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে বসায় অঙ্কটা করে ফেলবে, তাহলেই এই অংশটুকু সলভ হয়ে যাবে। এখন এই যে এইটা, এটা হলো ভরের আপেক্ষিকতা, ভর বৃদ্ধি, এটা দৈর্ঘ্য সংকোচন, আর এটা কাল দীর্ঘায়ন। যদি এইটুকু ঠিকঠাকভাবে বুঝতে পারো, তাহলে এই অধ্যায়ের প্রায় সব ম্যাথই তোমরা করতে পারবে। তবে এই ম্যাথের মধ্যে মাঝে মাঝে কিছুটা জটিলতা দেয়, সেইটা তোমাদের একটু ধরে নিতে হবে। পরবর্তীতে যখন প্রশ্ন সলভের ক্লাস দিব, সেই সময় আমি এটা সলভ করে দেব। এখন চলো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনার অন্য একটা পার্টে যাই। তোমরা কি জানো আইনস্টাইন কোন সূত্রের জন্য বিখ্যাত বা কোন থিওরির জন্য বিখ্যাত? অবশ্যই theory of relativity, theory of relativity. কিন্তু তোমরা কি জানো কোনটার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিল? অনেকেই মনে করে থিওরি অফ রিলেটিভিটির জন্যে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, বাট অ্যাকচুয়ালি not. উনি নোবেল পুরস্কার পায় ফটো ইলেকট্রিক ক্রিয়া ব্যাখ্যা করার জন্য। এই যে আমরা বাসাবাড়িতে সোলার প্যানেল ইউজ করি, এটাও কিন্তু সেই ফটো ইলেকট্রিক ক্রিয়ারই ফলাফল। আজকে আমরা সেই ফটো ইলেকট্রিক ক্রিয়ার উপরে কিছুটা পড়াশোনা করব। দেখো, এটা একটা সোলার প্যানেল বা মনে করো যে কোনো একটা ধাতু, এই ধাতুর মধ্যে মনে করো বিভিন্ন কক্ষপথ, এটা একটা নিউক্লিয়াস, তার কক্ষপথে ইলেকট্রনগুলা ঘুরছে, মনে করো এই একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন, এভাবে ঘুরছে। এখন ইলেকট্রনগুলা একটা নির্দিষ্ট বন্ধন শক্তি দিয়ে নিউক্লিয়াসে যুক্ত হয়ে আছে। যদি ইলেকট্রনকে বের করে দিতে চাই তাহলে যতটুকু বন্ধন শক্তি দিয়ে যুক্ত আছে তার চেয়ে বেশি শক্তি প্রয়োগ করলেই সে বন্ধন ভেঙে বের হয়ে চলে যাবে। এখন দেখো সোলার প্যানেলের ক্ষেত্রে আমরা কি করি, বাইরে থেকে শক্তির উৎস হিসেবে লাইট ইউজ করি, লাইট যেটা সূর্যের আলো। এখন সূর্যের আলো যে পড়ে, এই সূর্যের আলোর নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থাকে অথবা যদি ল্যামডা থাকে, তরঙ্গ দৈর্ঘ্যের মান যদি দেওয়া থাকে, তাহলে সেই লাইটের কতটুকু শক্তি আছে সেটা আমরা বের করে নিতে পারি।
লাস্ট যখন ছিল তখন বলছে মানে এইচএসসির ফাইনাল পরীক্ষা দেয়নি, বাকি মানে নোয়াখালী চলে গেছে, ওর হলো ন্যাশনালে ভর্তি। দেখি সামনে পরীক্ষা কমপ্লিট করে তারপরে নাকি আবার পরীক্ষা দিতে যাবো এই বললো।
E equals
আর ওর বাবার বিদেশে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য টাকা ফেরত দিছে, এই সেই।
to H C divided by lambda. এখন আমরা জানি C by lambda equals to F, আমরা পড়তাম কি V equals to F lambda অথবা C equals to F lambda, তার মানে F equals to C by lambda, তার মানে E equals to H F. তাহলে এইচ এফ শক্তি নিয়ে আলো এই ধাতুর উপর বা সোলার প্যানেলের উপর পড়ছে। এখন এই যে যতটুকু বন্ধন শক্তি দিয়ে এই ইলেকট্রনগুলো যুক্ত হয়ে আছে, কমপক্ষে সেই পরিমাণ শক্তি নিয়ে যদি লাইটটা এই পরমাণুর উপর পড়ে বা ধাতুর উপর পড়ে, তাহলে অবশ্যই ইলেকট্রনটা এই বন্ধন থেকে ভেঙে মুক্ত হয়ে যাবে। ধরলাম সেই শক্তির ভ্যালু হলো ডাব্লিউ। এখন দেখো এই যে আলোর যে শক্তি ই is greater than যদি ডাব্লিউ হয়, তবেই ইকুয়ালস অর গ্রেটার দেন যদি ডাব্লিউ হয়, তবেই ইলেকট্রনটা বন্ধনমুক্ত হবে। দেখো যদি ই ইকুয়ালস টু ডাব্লিউ হয়, অর্থাৎ আলোর শক্তি এবং ইলেকট্রনের বন্ধন শক্তি একই সমান হয়ে যায়, তাহলে ইলেকট্রনটা ভেঙে এর মধ্যে মুক্তভাবে অবস্থান করবে, কোনো রকম গতিপ্রাপ্ত হবে না। But E is greater than যখন ডাব্লিউ হবে, এই যে যতটুকু বেশি আছে শক্তি, ডাব্লিউর চেয়ে যতটুকু বেশি শক্তি আছে, ডাব্লিউটুকু কাজে লাগবে ইলেকট্রনকে বন্ধনমুক্ত করতে, এবং অতিরিক্ত যতটুকু আছে সেইটুকু ইলেকট্রনের মধ্যে গতিশক্তি প্রাপ্ত হবে। এই গতিশক্তি প্রাপ্ত হলে তখন ইলেকট্রনগুলা এই যে ওয়্যারের মধ্য দিয়ে বাইরে চলে আসবে, যেটাকে আমরা ইলেকট্রিসিটি হিসেবে ইউজ করি।
আশা করি ব্যাপারটা গেছে, মাথায় গেছে। এখন দেখো ই ইকুয়ালস টু তাহলে কি হচ্ছে, এই আলোর যে শক্তি আছে এই শক্তিটুকু কয়ভাবে বিভক্ত হচ্ছে? প্রথমে বন্ধনের ইলেকট্রনের বন্ধন শক্তি পরিমাণ শক্তি দিতে হচ্ছে ইলেকট্রনের বন্ধন ভাঙার জন্যে, এবং বাকি যতটুকু আছে সেটা ইলেকট্রনকে গতিশক্তি প্রদান করতেছে। এই যে ডাব্লিউটা আছে, এই ডাব্লিউকেই বলা হয় কার্যাপেক্ষক। কার্যাপেক্ষক যেটা আছে, এই কার্যাপেক্ষকের শক্তি পরিমাণ অর্জনের জন্য আমার লাইট ফেলতে হচ্ছে। ধরলাম এই ডাব্লিউ ইকুয়ালস টু আলোর শক্তি, তাহলে আলো কতটুকু শক্তি প্রয়োজন, কতটুকু শক্তি মানে আলো কত ফ্রিকোয়েন্সিতে পড়লে এই সূচন কম্পাঙ্কের বা কার্যাপেক্ষকের সমান পরিমাণ শক্তি অর্জন করবে, আমরা এইভাবে বের করে নিতে পারি। এইচ এফ not, এই এইচ এফ not, এই এফ not যেহেতু কম্পাঙ্ক, এটাকে বলা হয় সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ক কেন বলা হয়? কারণ এই কম্পাঙ্ক পড়লেই আমাদের কার্যাপেক্ষক পরিমাণ শক্তি অর্জন করি এবং ইলেকট্রনটা বন্ধন ভেঙে মুক্ত হয়ে যায়। এখন দেখো এইখান থেকে বেশ কিছু জিনিস বের করে নেওয়া যায়, যেমন ইলেকট্রনের গতিশক্তি কত হবে, অথবা ইলেকট্রনের গতিশক্তি দেওয়া থাকলে কার্যাপেক্ষকের ভ্যালু কত। দেখো ইলেকট্রনের গতিশক্তি এবং আলোর যদি দেওয়া থাকে তাহলে কার্যাপেক্ষক বের করবো কিভাবে? W equals to E minus E K বা H C by lambda divide by E K. অথবা যদি তোমাদের বের করতে বলে ই কে এর ভ্যালু কত, তাহলে কি করব? ই কে ইকুয়ালস টু তাহলে হবে ই মাইনাস ডাব্লিউ, আলোর মোট শক্তি বিয়োগ কার্যাপেক্ষক। ই ইকুয়ালস টু কি লেখা যায়? এইচ সি বাই ল্যামডা বা এইচ এফ মাইনাস ডাব্লিউ। আশা করি এটুকু ক্লিয়ার হয়েছে। এখন দেখো এই যে ইলেকট্রনটা মুক্ত হয়ে গেল, এই মুক্ত হওয়ার দরুন আমরা কিছু কারেন্ট পাবো, কারেন্টের থেকে সেখান থেকে ভোল্টেজ বের করতে পারি। তাহলে ভোল্টেজের সাথে ইলেকট্রনের যে আমরা তো ইলেকট্রনের মধ্যে কতটুকু গতিশক্তি গেছে সেটাই বের করে নিতে পারি। এই গতিশক্তির সাথে তো অন্যগুলো সম্পর্ক সাধন করা লাগবে, তবেই তো ইলেকট্রনের কত ভোল্ট দিচ্ছে সেটা বের করতে পারবো। দেখো ই কে ইকুয়ালস টু আমরা কি জানি? Half m v square.
একই সাথে এটা যেহেতু শক্তির পরিমাণ, আমরা চ্যাপ্টার যখন 2 পড়েছিলাম ফিজিক্স সেকেন্ড পার্টে চ্যাপ্টার 2, তখন আমরা পড়েছিলাম W equals to QV। এক্ষেত্রেও সেম সূত্র ইউজ করব। কিউটা কী ছিল? চার্জের পরিমাণ। এইখানে ইলেকট্রনের ক্ষেত্রে চার্জ কত? Small Q. Small Q দিয়েই তো আমরা ইলেকট্রনের চার্জকে প্রকাশ করি। এবং ভি হলো ভোল্টেজ, ভি হলো ভোল্টেজ। তাহলে আমরা এক কাজ করতে পারি, এখানে QV equals to half M V square বসায় দিতে পারি। দেখো তাহলে ইলেকট্রনের চার্জ, ভোল্ট এগুলার সাথে গতিশক্তি একটা সম্পর্ক সাধিত হয়ে গেল। যদি কাজের বা শক্তির পরিমাণ দেওয়া থাকে তাহলে ইলেকট্রনের স্পিড বের করতে পারবো, অথবা ইলেকট্রনের স্পিড দেওয়া থাকলে আমরা ভোল্ট বের করতে পারবো। এখন দেখো আমরা ইলেকট্রনের স্পিড কিভাবে বের করব সেটা দেখি। স্পিড কি হবে তাহলে? দেখো ভি স্কোয়ারটা বের করব, ভি ইকুয়ালস টু হবে তাহলে square root over 2 q V divide by m। এটা হবে ইলেকট্রনের স্পিড। একইভাবে যদি ভোল্টেজ বের করতে বলে সেটাও বের করতে পারবে। এই অধ্যায় থেকে সাধারণত এটুকুর মধ্যেই প্রশ্ন করে, এর বাইরে প্রশ্ন করতে দেখা যায় না। সামান্য একটু ট্রিকি কোশ্চেন করতে পারে, সেক্ষেত্রে আমরা যখন প্রশ্ন সলভের অংশে যাব তখন এই ট্রিকি অংশগুলা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং সেটা সমাধান করব। তোমাদের যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিবে।